ধুর হারামজাদা, চরিত্রহীন বলদের পাঠা, সারা রাত কোথা থেকে আড্ডা মেরে আর এখন সকালে ঘুমাচ্ছে। ইয়ে কি হলো? ওঠ বলছি, ওঠ।
এ কি রে, কে?
শালা চরিত্রহীন লম্পট, সারা রাত কোথায় ছিলি? সারা রাত কার বউয়ের সাথে আড্ডা মারছিলে?
এই মেরেছে, তুমি এসব কি বলছো শাকচুন্নি? আমি আবার কার বউয়ের সাথে আড্ডা মারবো?
তুমি যদি কিছু না করো তাহলে তোমার কাপড়ে লিপস্টিকের দাগ কোথা থেকে আসলো?
আরে এটা লিপস্টিক না, এটা লিপস্টিক না, কালকে কাজ করতে গিয়ে হাত কেটে রক্ত বেরোচ্ছিল, ওটারই দাগ মনে হয়।
তুমি এখন আমাকে লিপস্টিক আর রক্তের দাগ চেনাচ্ছ? শালা চরিত্রহীন, কাজের নাম করে বাইরে গিয়ে এসব করো।
দেখো, তুমি কিন্তু সেই কখন থেকে উল্টাপাল্টা কথা বলেই যাচ্ছ। শাকচুন্নি, তুমি কি জানো না আমি এক নারীতে আসক্ত?
এ এক নারীতে আসক্ত? বিয়ের আগে যে কয়টা নারীর পেছনে ঘুরছিলে সেটা আমার জানা আছে।
আরে ধুর, বলি একটা আর শুনে আরেকটা। কেন যে বিয়ে করেছি আমি, শালা বউয়ের জ্বালায় বাড়িতে থাকবো না। আহ, অতি উত্তম, অতি উত্তম। তারপর বল শেফালি, তোর সংসার কেমন চলছে? ভালো টালো আছিস তো, নাকি সমস্যা টমস্যা আছে?
এ কোন রকমে চলে যাচ্ছে মামা। তুমি যে এভাবে এতদিনের জন্য বাড়ি ছেড়ে চলে যাবে আমি কোনোদিনও ভাবতে পারি নাই।
আর বলিস না, সেই এক বিশাল ঘটনা।
তা তুমি এখন ভালো আছো তো মামা?
তা দেখেই তো বোঝা যাচ্ছে অনেক ভালো আছে। এই দাঁত কেলানো মালটা আবার কে?
এটা হলো আমার স্বামী মামা, আর এই যে এটা হলো আমার ছেলে পাদু।
এমা, তোর ছেলে কপালে যা দেখছি তা তো তোর বাবার চাইতে এক গাঁটি উপরে যাবে রে। তবে তুই চিন্তা করিস না, ও এখনো বড় হয়নি, সৎ মানুষের সাথে পড়লে অবশ্যই ভালো হবে। তবে তোর স্বামীটা এটা একদম রাস্তার পাশ হয়ে গেছে, এই শালা ভালো হবে না। এটাকে নিয়ে আমি যতই জাদু টোনা করি না কেন, যতই মন্ত্র বলি না কেন, কোনো লাভ হবে না। এই শালা কোনোদিনও সোজা হবে না। কি বলছে হারামজাদা, আমার বাড়িতে বসে আমাকেই অপমান করছে। এই, আমার সামনে বসে একদমই গলা বাজাবি না, ঠিক আছে? চল বেরিয়ে যা আমার সামনে থেকে।
এই তুমি করছোটা কি? যাও এখান থেকে যাও।
এই শালা, আমার বাড়িতে আমারই জায়গা নেই রে। দাঁড়া, আগে তোর এই হারামজাদা মামাটা যাক, তারপরে তোকে দেখে নিব মজাটা।
এ তুমি ওর কথা বাদ দাও মামা, ও এরকমই।
তা শোনো বাদু, তোমার বাবার মতো একদমই কুলাঙ্গার হবা না, ঠিক আছে? সব সময় শুধু ভালো মানুষের সাথেই মিশবা আর সত্যি কথাই বলবা, ঠিক আছে? আর একটা কথা সব সময় মনে রাখবা, যে সব সময় সত্য কথা বলে মানুষ তাকে সব থেকে বেশি ভালোবাসে। হ্যাঁ ঠিক আছে, আমি সব সময় সত্য কথাই বলবো।
ধনকে দেখলু তুই ছি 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 রে নুনি।
না, এই দন কপালে কি শুরু হলো রে? সকাল থেকে শুধু এই গানটাই বেজে যাচ্ছে। না, এখন আর ভালো লাগছে না, শান্তিতে আর একটু রিলস দেখতে পারছি না।
আরে ফেলো, এটা তো ভাইরাল গান রে। যখনই এই গানটা ভাইরাল হয়েছে সিনা সিনা রিলস বানিয়েই যাচ্ছে।
হ্যাঁ তাই তো দেখছি, সারাদিন আর একটু মোবাইল ভালো করে টিপতে পারছি না। সারাদিন যে একটু ভালো করে মোবাইল দেখবো সেটা আর কপালে নেই।
আরে Keltu, তুই এখানে? আর বলো না ফেলুদা, আজকে আমার মন ভালো নেই।
কেন রে, মন ভালো নেই কেন? বউ বাড়িতে শান্তিতে থাকতে দেয় নাই বুঝি?
দেখ আগো, বেশি কথা বলবি না, নাকে মেরে ঠ্যাং ভেঙে ফেলবো। শালা এদিকে আমি মরছি আমার জ্বালায়, আর এই শালা আমাকে নিয়ে মজা নিচ্ছে। বুঝলে ফেলুদা, আমি এখন হারে হারে টের পাচ্ছি আমার বিয়েতে ফেলু এরকম বলেছিল কেন। দেখতে দেখতে Keltu শালারও বিয়ে হয়ে গেছে, এখন বুঝবে কেলানি কাকে বলে। শালা বিয়ে করার পর থেকে আমার জীবনটা তামা তামা হয়ে গেছে। কাপড়ে কিসের না কিসের দাগ পড়েছে, আর আমায় বলছে এটা নাকি মেয়েদের লিপস্টিকের দাগ। এটা কি মানা যায়?
কিরে Keltu, বিয়ের পর থেকে দেখছি তোর জীবনটা একদম ধনে পাতা হয়ে গেছে।
আরে ধুর বাড়া, যে বাড়িতে আমার কোনো শান্তি নেই সে বাড়িতে আর আমি যাবো না।
এই যা, আরেকজন আসলো কাহিনী শোনাতে। তোর আবার আজকে কি হলো?
আর একটা কথা সবসময় মনে রাখবা, যে সবসময় সত্যি কথা বলে মানুষ তাকে সব থেকে বেশি ভালোবাসে। এই কিরে পাদু, তুই এখানে? আমি তোকে সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি, আর তুই এই ব্রিজের উপরে দাঁড়িয়ে কি করছিস? আর শোন, পাশের পাড়ায় একটা নতুন মেয়ে এসেছে, চল দেখে আসি। ধুর শালা, কথায় কথায় মেয়ে নিয়ে বসে আছিস। দেখছিস একটু শান্তিতে দাঁড়িয়ে আছি, তাও আর হলো না। তুই যা তো যা, আমি যাবো না, আমার অনেক কাজ পড়ে রয়েছে। ব্রিজের উপর থেকে ঝাঁপ দিবি? দে শালা, এর আবার কি হলো? ব্যাপারটা তো ঠিক ভালো লাগছে না। এই তার আবার কি, যা আমি ঘুরে আসি। না বাড়া, আমি বুঝে গেছি, লোকের কাছে ভালো হতে হলে আমার সবসময় সত্য কথাই বলতে হবে। আর আমি যদি সবসময় সত্য কথা বলি, লোকে আমাকে অনেক বেশি ভালোবাসবে। পরে যা হবার হবে, আমি আজকে থেকে সবসময় সত্য কথাই বলবো। আরে ধুর শালা, এরকম করে আর কতদিন যাবে রে? এই শালা কে কথা বলছে রে? গলার আওয়াজটা তো চিনা চিনা মনে হচ্ছে। আর জীবনে আর একটু শান্তি হলো না।
এই তুমি একটু শান্ত হও।
শালা ভেবেছিলাম বিয়ে করে একটু শান্তিতে থাকবো, আর শালার বউটা আমার কান মাথা জ্বালিয়ে দিচ্ছে।
আরে তুমি এত চিন্তা করছো কেন গো, আমি তো আছি তোমার জন্য।
আমি এখন ভাবি এই নকশার মাগিটাকে বিয়ে না করে যদি তোমাকে করতাম তাহলে বেঁচে যেতাম। এখন তো আমার বাড়ি যেতেও ভয় করছে, না জানি কি না কি নিয়ে ঝগড়া শুরু করে ফেলে। শোনো চম্পা, তুমি কোনো চিন্তা করবে না বুঝলা? ওই নকশাটাকে আমি কয়েকদিনের মধ্যে বাড়ি থেকে বের করে দিব, তারপর তোমাকে বাড়ি নিয়ে যাবো। এ মা, এ তো দেখছি Keltu কাকা এখানে মেয়ে নিয়ে ফুষ্টি নষ্টি করছে। আমি তো ভাবতাম Keltu কাকা একটু ভালো মানুষ, এখন তো দেখছি এই শালাও একটা হারামজাদা। এই না বাবা, আমি এখন থেকে আর কোনো কিছুই লুকাবো না। কাকিকে গিয়ে এখনই সব সত্য কথাটা বলে দিব, আর সব সত্য কথা বললে কাকি আমাকে অনেক বেশি ভালোবাসবে। কাকি, কাকি, ও কাকি, কাকি গো।
আরে পাদু তুই?
আরে কাকি কেমন আছো?
এই তো ভালো আছি, আয় আয় ঘরে আয়।
না না কাকি, আমি ঘরে যাব না, আসলে তোমাকে না একটা সত্যি কথা বলতে আসছিলাম।
ও মা, কি কথা বল?
ওই যে বটলা কাকের ব্রিজটা আছে না, একটু আগেই আমি ওই ব্রিজটার উপর থেকে বাড়ির দিকে আসছিলাম, তারপর জানো আমি কাকাকে দেখলাম।
এই তুই সত্যি কথা বলছিস তো?
হ্যাঁ গো কাকি, আমি মিথ্যা কথা বলছি না, আমি নিজে চোখে দেখেছি। আগে যা হয়েছে হয়েছে, আমি এখন মিথ্যা কথা বলি না, সব সত্য কথাই বলছি।
ও এই জন্যই তো বলি কাপড়ের লিপস্টিকের দাগ কোথা থেকে আসলো। আচ্ছা পাদু, তুই এখন যা, তোর কাকা আসুক, আজকে ওর উপরে ভাঙছি। আর হ্যাঁ, তোকে কোনো একটা দিন মাংস ভাত করে খাওয়াবো, ঠিক আছে?
আরে না না, এসবের আবার কি দরকার। আচ্ছা ঠিক আছে কাকি, আমি এখন যাই।
কি এই পাদুর এত বড় সাহস? হ্যাঁ গো ফেলুদা, পাদু শালার বেটা আমার বউয়ের কাছে কি বলেছে? শালা হারামজাদা একটা ছেলে, এইভাবে যে আমার হাত পা ভেঙে ফেলবে আমি ভাবতেও পারিনি। কাল রাতে বাড়ি ফেরার পরে বউয়ে দেখো আমাকে কিলিয়ে দিয়েছে। কিন্তু তুই শালা কোথায় কি করিস সেটা পাদু দেখলো কি করে? এটা তো আমিও বুঝতে পারিনি। জানো ফেলুদা, আমার বউ আজকে সকালে ডিভোর্সও দিয়েছে। এই এক শালার বেটার জন্য আমার পুরো সংসারটা ভেঙে গেল। আমি এই ফুটুর ছেলেকে ছাড়বো না। ওই হারামজাদা যতক্ষণ না ঠ্যাং ভাঙবো ততক্ষণ আমি শান্তিতে থাকবো না। শালা তুই একা না, আমিও পাদুর পাতা ভাঙবো। ওকে এতদিন বাচ্চা বলে কিছুই বলি নাই, আজকে তো সংসারটাও ভেঙেছে, ওর পা তো আমি ভাঙবোই। হ্যাঁ গো ফেলুদা, ও আমার হাতে লাঠি ধরিয়েছে, ওর যদি আমি ঠ্যাং না ভাঙি তাহলে আমার নামও Keltu না। শুধু ঠ্যাং ভাঙলে হবে না, ওর গাটাও ভাঙতে হবে। আজকে শালা সব কটারই পা ভেঙে ফেলবি, বাকিটা আমি দেখবো। এ কি Keltu কোথায় গেলি? নাও নাও ফেলুদা, ডাকো ডাকো। পাদু, এই পাদু। এই শালা পাদু, এ কি চাই? এই যা, এই মালটা আবার কে? কি হলো, কি চাই বললে না তো কিছু। পাদু কোথায়? ভালো চাইলে পাদুকে ঘর থেকে বার করে আনুন। হ্যাঁ, এই শালা পাদু আমার বন্ধুর গোপন রহস্য ফাঁস করে ডিভোর্স করে এসে। ভালোই ভালোই পাদুকে বার করে দে, না হলে অনেক খারাপ হবে। আচ্ছা সবই তো বুঝলাম, কিন্তু পাদুকে দিয়ে তোমাদের কি কাজ? আমরা পাদুকে ফাটাতে চাই, বার করে দিন। এই যা, এটা তো আমি হতে দিব না। পাদু হচ্ছে আমার শিষ্য, আমি তো ওকে শিখিয়েছি কি করে চলতে হয়, তাই আমি থাকাকালীন অবস্থায় তোমরা কিছুই করতে পারবে না ওর। কি আমরা কিছুই করতে পারবো না তাই তো? হ্যাঁ ঠিকই শুনেছো, পারবা না। কি রে Keltu, কি বুঝলি? পাদুকে পরে ভাঙবো, আগে বুড়োকে ভাঙি। হ্যাঁ ফেলুদা, মারো মারো।